আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কৃষি যার অন্তরে ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। তো ওইটা হলো একটা বাজারের ভিডিও। তো একটা হলো গা কিশোরগঞ্জ জেলার নিকলি থানা সাজানপুর ইউনিয়ন বা সাজানপুর ইউনিয়ন লগ্ন মানে ইউনিয়নের পাশেই এই বাজারটা জমে প্রতি বুধবার, মানে দুপুর বারোটা থেকে শুরু হয়, সন্ধ্যা পর্যন্ত থাকে। ওই বাজারে আপনি সকল ধরনের পশু পাবেন, গরু, ছাগল, ভেড়া, গাভী, ষাঁড়, খাসি, মানে এ টু জেড সব পাবেন। তো এই সাজানপুর বাজারে অ্যাভেলেবেল মানে ছাগল পাওয়া যায়, প্রচুর পরিমাণ ছাগল উঠে। তো তুলনামূলকভাবে এই বাজারে ছাগলের দামগুলা একটু কম, যেহেতু এটা গ্রামের বাড়ি এলাকার বাজার, যার কারণে বাজারে ছাগলের দামটা একটু কম। ওই দেখেন দুইটা ছাগল, কাশি ছাগল, ওই দুইটার দাম করতেছে হলো গা চোদ্দ হাজার টাকা। তো বুঝেন আপনাদের এদিকে কীরকম দাম হবে, কি আসে বিষয়। তো এই বাজারে পর্যাপ্ত পরিমাণ ছাগল পেয়ে যাবেন, মানে অনেক বেশি ছাগল উঠে। দেখেন কীরকম ছাগল উঠে। যদি কেউ চান কাশি নিতে, নিতে পারবেন। যদি কেউ কেউ চান যে মা ব্ল্যাক বেঙ্গল, ব্ল্যাক বেঙ্গল যেটা বলে দেশি, দেশি ছাগল নিতেন, তাও নিতে পারবেন। আবার যদি কেউ বলেন গাভিন ছাগল নিতে, তাও পারবেন। তো মোটামুটিভাবে সব ধরনের ছাগলই ওই জায়গায় পাওয়া যাবেন। তো একটা জিনিস খেয়াল রাখতে হবে ব্যাপারীর কাছ থেকে ছাগল কেনার জন্য। অনেক ব্যাপারীরা আছে অবৈধ ব্যাপারী, ওরা কি কাজ করে, মানে ছাগলের প্রচুর পরিমাণ পানি খাওয়ায় আনে, আইনা বলে যে ওইটা গাভিন। আসলে কি বলবো, সব জায়গায় দুর্নীতি আছে। আর যে কাশিগুলো আছে সেগুলো দেখবেন প্রচুর পরিমাণ পানি খাওয়ায় পেট টিলটিলা করে আনে, যেহেতু বাজারে আনে যে বেশি দাম পাই, সেই আশায় ওরা ওই রকম কাজ করে আর কি, পানি অতিরিক্ত খাওয়ায়। তো আসলে আপনারা যদি আসেন সাজানপুর বাজারে ছাগল কিনতে, কেউ আসতে পারেন। ভেড়াও উঠে, কিন্তু এত বেশি না, মাঝে মধ্যে উঠে, মাঝে মধ্যে উঠে না। ভেড়াটা একটু কম উঠে, ছাগলটা বেশি উঠে। মানে ছাগলটা আপনি কন্টিনিউ পাবেন, ভেড়া হয়তো অনেক সময় উঠে, অনেক সময় উঠে না। তো ধন্যবাদ সবাইকে সবটুকু ভিডিও দেখার জন্য, ধন্যবাদ।